ডাব্লিউবিপিএসসির মধ্যে নতুন আপডেট দেওয়া হয়েছে। আমরা প্রত্যেকেই জানি ডাব্লিউবিপিএসসির মধ্যে কিছুদিন আগে, অর্থাৎ আগের পনেরো তারিখে, মার্চের পনেরো তারিখে নতুন একটি নোটিফিকেশন পাবলিশ হয়, যেইখানে বলা হয় যে Headmaster এবং Headmistress পদে নিয়োগের কথা। এবং এই নিয়োগের কথা নিয়ে বলা হয় যে এপ্রিল মাসের পাঁচ তারিখে একটি ডিটেলস নোটিফিকেশন আসবে, যেই ডিটেল নোটিফিকেশনের মধ্যে দেখানো হবে যে কতগুলি ভ্যাকান্সিস থাকছে, কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া থাকছে, কত জনকে নেওয়া হবে, সমস্ত কিছু, স্কেল অফ পে কত থাকছে, কোয়ালিফিকেশান কী থাকছে, সমস্ত কিছুই কিন্তু বলা হবে বলে জানানো হয়েছিল। কিন্তু যেই কথা জানানোর কথা সেই কথাটি কিন্তু এখন পর্যন্ত জানায়নি এবং আজকের এই ভিডিওতে আমরা সেই জিনিসটি দেখব। এখানে একটি নোটিফিকেশন প্রকাশ করেছে WBPSC, তো এই নোটিফিকেশনটি আমরা দেখব। এই নোটিফিকেশনের মধ্যে কি বলছে, তো বলছে this is regarding recruitment to the post of headmaster and headmistress in West Bengal Education Service under School Education Department, Government of West Bengal against Commission's indicative advertisement number এখানে দেওয়া আছে, পাবলিশড অন পনেরো তিন দুই হাজার চব্বিশ in the commission's website and on তেইশ তিন দুই হাজার চব্বিশ ইন the local dailies. তো এইখানে বলা হচ্ছে যে পনেরো তারিখ কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয় এবং তার সঙ্গে সঙ্গে তেইশ তারিখে যে ডেইলি নিউজ পেপারগুলো হয় সেই নিউজ পেপারের মধ্যেও প্রকাশ করা হয় Headmaster এবং Headmistress পদে নিয়োগের কথা। ডাব্লিউবি এখানে কিন্তু ওয়েস্ট বেঙ্গল এডুকেশন সার্ভিসের আন্ডারে কিন্তু এই নিয়োগ হওয়ার কথা। তো সেই কথাটি প্রথমেই বলা হচ্ছে। তারপরে বলা হচ্ছে due to non availability of information for the concerned department, the detailed information regarding vacancies, age limit, qualifications, scale of pay, closing date, et cetera etcetera could not be uploaded on পাঁচ চার দুই হাজার চব্বিশ as was declared on the indicative advertisement issued on পনেরো তিন দুই হাজার চব্বিশ। তো এইখানে যে কথাটি বলা হচ্ছে সেটি আগে দেখব, ডিউ টু নন অ্যাভেলেবিলিটি। তো আমাদের যে কমিশন রয়েছে, কমিশনের কাছে যে তথ্য, সেই তথ্য ইনফরমেশন এখানে বলে দেওয়া হচ্ছে, ইনফরমেশন কিন্তু পর্যাপ্ত ইনফরমেশন না থাকায় যে পাঁচ তারিখে যে নোটিফিকেশন, ডিটেল নোটিফিকেশন প্রকাশ করার কথা, সেই নোটিফিকেশনটি প্রকাশ করা হয়নি। এবং যে নোটিফিকেশনের মধ্যে যে টপিকগুলো, সেই টপিকের মধ্যে ছিল vacancies, age limit, qualification, scale of pay, closing date, et cetera অর্থাৎ এক্সেট্রা। তো এই সমস্ত কিছু কিন্তু জানানো হয়নি বা জানানো যায়নি। তো এইখানে বলা হচ্ছে ইন্ডিকেটিভ যে আমাদের অ্যাডভার্টাইজমেন্ট, সেটি পনেরো তারিখে যে ইন্ডিকেটিভ অ্যাডভার্টাইজমেন্ট বের হয় সেই অ্যাডভার্টাইজমেন্টের কথা। তারপর বলে দেওয়া হচ্ছে it will made available on the commission website including date of submission of applications, through online and other related dates. তো এখানে বলে দেওয়া হচ্ছে এই যে তথ্যগুলি, এই তথ্যগুলি তোমাদের অ্যাভেলেবেল করা হবে বা এই তথ্যগুলি তোমাদের জানানো হবে কমিশনের যে ওয়েবসাইট রয়েছে সেই ওয়েবসাইটে, ইনক্লুডিং তোমাদের যে অ্যাপ্লিকেশন সাবমিট করার ডেট, সাবমিট করার ডেট থেকে শুরু করে তোমাদের ক্লোজিং ডেট, তোমাদের ভ্যাকান্সিস, কতগুলি ভ্যাকান্সিস থাকছে, তার সঙ্গে সঙ্গে scale of pay, qualification, age limit সমস্ত কিছু সহ জানানো হবে। এবং এখানে বলে দেওয়া হচ্ছে as and when available from the concern department. তো এইখানে বলে দেওয়া হচ্ছে যখন আমাদের এই ডিপার্টমেন্ট থেকে জানানো হবে, অর্থাৎ যে ডিপার্টমেন্টের আন্ডারে এই নিয়োগ প্রক্রিয়া হবে সেই নিয়োগ প্রক্রিয়া যেই ডিপার্টমেন্টে যে ডিপার্টমেন্ট কন্ডাক্ট করবে সেই ডিপার্টমেন্ট যখন জানাবে তখন কিন্তু এখানের যে ওয়েবসাইট সেই ওয়েবসাইটের মধ্যে প্রকাশ করে দেওয়া হবে। তো এখন পর্যন্ত কিন্তু এখানে বলা হয়নি যে কবে প্রকাশ করবে, সেই কথা কিন্তু বলেনি, তবে প্রকাশ করে দেওয়া হবে। এবং এই যে নোটিফিকেশনটি, এই নোটিফিকেশনটি আজকের ডেট অর্থাৎ নয় তারিখেই প্রকাশ করা হয়েছে এবং এখানে তোমরা সিরিয়াল নাম্বার দেখতে পারবে এবং এখানে তোমরা যে নাম্বারটি নাম্বারও দেখতে পারবে, নোটিশ উপরে লেখা রয়েছে এবং নিচে তোমরা যদি দেখো তাহলে এখানে by order of the commission assistant secretary, তো অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারির অফিস থেকেই এই যে নোটিফিকেশন, এই নোটিফিকেশন PSC র মধ্যে প্রকাশ করা হয়েছে নয় তারিখের ডেটে। তো আশা করি এই যে তথ্যটি, এই তথ্যটি তোমাদের ভালো লাগবে বা এই তথ্যটি তোমাদের কাজে দেবে। যদি কাজে দেয় তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে এবং এই বিষয় নিয়ে ভবিষ্যতে কোন নোটিফিকেশন আসছে সেই নোটিফিকেশন দেখার জন্য চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো দেখা হবে আরও এরকম একটি নতুন ইনফরমেটিভ আপডেটে। ততক্ষণের জন্য অবশ্যই ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।